হ্যালো বন্ধুরা, আর জয় শ্রীরাম, জয় মহাকাল, হর হর মহাদেব। তোমরা সবাই কেমন আছো? আর চলে এলাম সকাল সকাল তোমাদের কাছে আবার একটা নতুন আপডেট নিয়ে, একটা নতুন খবর নিয়ে। আর তার আগে বলবো, যারা যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করনি তাদেরকে বলবো আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে নাও। আমার চ্যানেলের নাম রয়েছে monerradio, আর বেল আইকনে ক্লিক করে রাখো, সমস্ত রকমের ডিজে আপডেটের খবর তোমরা আমার ইউটিউব চ্যানেল থেকে পেয়ে যাবে। আর বিশেষ করে পাওয়ার মিউজিকের আপডেট সর্বপ্রথম সর্বফার্স্ট আমি তোমাদের কাছে পৌঁছে দেবো বন্ধুরা।
সমস্ত বক্স লাভারকে monerradio চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক স্বাগত।
আর তোমরা আমাকে অনেকেই কমেন্ট করেছিলে যে ছেড়ুয়ার কম্পিটিশান নিয়ে, ছেড়ুয়ার আপডেট নিয়ে তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছো। এর আগের ভিডিওতে প্রচুর প্রচুর কমেন্ট এসেছে যে দাদা ছেড়ুয়ার কম্পিটিশানটা হবে কি হবে না, ছেড়ুয়ার আপডেটটা তুমি দাও। তো এটা নিয়ে আমি তোমাদের সাথে আজকে ডিসকাস করতে চাই, এটা নিয়ে তোমাদের কাছে বলতে চাই। যারা জানতে চেয়েছিলে, আমার অনেক সাবস্ক্রাইবার ফ্যান, তারা সবাই জানতে চেয়েছো যে ছেড়ুয়ার কম্পিটিশানটা হবে কি হবে না। প্রথম কথা আমি তোমাদেরকে বলে রাখি, আগের বছর যখন ছেড়ুয়ার কম্পিটিশান হয়েছিল বা ছেড়ুয়ার যখন বুকিং হয়েছিল, তখন দু মাস আগে থেকে কিন্তু চারিদিকে ছড়িয়ে পড়েছিল আপডেট খবরও, এমনকি সেটআপও পর্যন্ত বুকিং হয়ে গেছিলো। শুধু পাওয়ার মিউজিকের নয়, বাকি সেটআপও বুকিং হয়ে গিয়েছিলো আগের বছরে। কিন্তু এ বছরে ছেড়ুয়ার যে কম্পিটিশানটা যে হবে বা হবে না তার কোনো এখনও পর্যন্ত কোনো কনফার্মেশান নেই, বা সেট আপ এখনও কিন্তু বুকিং হয়নি। কারণ পাওয়ার মিউজিকের সেট আপ তো এখনও পর্যন্ত বুকিং হয়নি, কারণ এখন বুকিং হয়নি বা কল আসেনি বা কমিটি থেকে যে ফোন আসার কথা সেরকম কোনো কিছু এখনও আসেনি পাওয়ার মিউজিকের তরফ থেকে। এবং অন্য কোনো সেট আপের কোনো নামগন্ধ বা অন্য কোনো সেট আপ যে বুকিং হয়েছে সেটাও কিন্তু কোনো আপডেট এখনও পাওয়া যাচ্ছে না এবং হয়নি। আর যদি হতো তাহলে কিন্তু ছেড়ুয়ার যারা কমিটিরা ছিল তারা কিন্তু আপডেট দিত, এক এক মাস দেড় মাস আগে থেকে কিন্তু তারা আপডেট দেয়। কিন্তু এবছরে কিন্তু পুরোটাই নিস্তব্ধ হয়ে আছে, পুরোটাই চুপচাপ রয়েছে। কিছু একটা কারণের জন্য হতে হতে পারে, বাট এখনও পর্যন্ত কোনো কনফার্মেশান আসেনি। আর যদি আসে তাহলে তোমাদেরকে জানানো হবে, যদি ছেড়ুয়ার কম্পিটিশান হয় বা আদার্স যদি কোনো সেট আপও যায় তখনও তোমরা জানতে পারবে। যদি পাওয়ার মিউজিক নাও যায়, আদার্স কোনো সেট আপ গেলে সেটাও তো তোমরা জানতে পারতে এতদিনে। যদি বর্মন বুক হতো বা টাইটানিক মিউজিক যদি ছেড়ুয়ার কম্পিটিশানে যেত বা মামনসাপুরে যদি যেত, তাহলে তো আপনারা ওই সেট আপের কাছ থেকেও তো আপডেট পেয়ে যেতে ছেড়ুয়ার কম্পিটিশানে। আমি মানলাম যে পাওয়ার মিউজিকের আপডেটটা এখনও তোমরা পাওনি, কিন্তু আদার্স সেট আপের তো আপডেট পেতে। কিন্তু এবছর ছেড়ুয়ার কম্পিটিশানটা সত্যিকারে কিছু না কিছু প্রবলেম রয়েছে, কারণ কোনো কমিটি থেকে কিন্তু এখনও পর্যন্ত অ্যানাউন্স করা হয়নি, জানানো হয়নি যে ছেড়ুয়ার কম্পিটিশান হবে কি হবে না। কারণ পাওয়ার মিউজিকের তরফ থেকে কিন্তু এখনও কোনো আপডেট নেই, পাওয়ার মিউজিকের তরফ থেকে কোনো বুকিং নেই, এবং পাওয়ার মিউজিকেও এখনও পর্যন্ত কোনো কমিটিরা বা বুকিংয়ের জন্য ফোনও আসেনি ছেড়ুয়ার কম্পিটিশান থেকে। তো আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম। তোমরা যারা কমেন্ট করেছিলে, যারা বা জানতে চেয়েছিলে যে দাদা ছেড়ুয়ার আপডেট দাও, ছেড়ুয়ার আপডেট দাও, আমি তোমাদেরকে খুলে বললাম, পুরো ডিটেলসটাই জানালাম যে এই প্রবলেম হয়েছে। হতে পারে ওখানকার কোনো পার্সোনালি প্রবলেম চলছে, যেটা হয় না স্বাভাবিক, পুলিশ প্রশাসনের কোনো চাপ রয়েছে হয়তো, সেই কারণে হয়তো হচ্ছে না, বা সেই কারণে হয়তো কোনো সাড়া শব্দ নেই। বাট যদি হয় তাহলে আমি তোমাদেরকে জানাবো, যদি আপডেট আসে আমি তোমাদের কাছে কনফার্ম জানাবো। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর সবসময়ের জন্য পাওয়ার মিউজিকের আপডেট সর্বপ্রথম সর্বফার্স্ট আমি তোমাদের কাছে পৌঁছে দেবো বন্ধুরা। আর যে কোনো আপডেট আসার সঙ্গে সঙ্গে আমি তোমাদের কাছে জানিয়ে দেবো। তো যারা জানতে চেয়েছিলে তাদেরকে আমি ক্লিয়ার করে বলে দিলাম, যদি আপডেট আসে সঙ্গে সঙ্গে আমি তোমাদের কাছে পৌঁছে দেবো। আর যদি আদার্স সেট আপও যায় সেটাও তো আমরা জানতে পারবো যে আদার্স সেট আপ যাচ্ছে, ছেড়ুয়ার কম্পিটিশান হবে, তাহলেও তো জানা যাবে। তো যাই হোক না কেন দেখা যাক এবছর ছেড়ুয়ার কম্পিটিশান হয় কি হয় না। কিন্তু একটা মন খারাপ, তোমরা অনেকেই আশা করে বসেছিলে যে দাদা ছেড়ুয়ার কম্পিটিশানে যাবো, ছেড়ুয়ার কম্পিটিশান দেখবো, অনেকেই আশা করেছিলে, যেটা আগের বছর খুব বড় ধুমধাম করে হয়েছিল যেটা, আর সেটা কিন্তু এবছর সম্ভাবনা এখন কোনো সাড়া শব্দ নেই। আর সত্যি অনেকেরই মন খারাপ, খবরটা আমার আপডেটটা শুনে তোমাদের অনেকেরই মন খারাপ, তোমরা অনেকেই বারবার করে কমেন্ট করছিলে যে ছেড়ুয়ার কম্পিটিশান হবে কি হবে না, এটা নিয়ে অনেকেই আমাকে জানতে চেয়েছিলে। সত্যি মন খারাপ লাগছে যে এখনও পর্যন্ত কোনো সাড়া শব্দ নেই, এখনও পর্যন্ত পাওয়ার মিউজিকের আপডেট নেই, পাওয়ার মিউজিকে বুকিং হয়নি এখনও পর্যন্ত। তো যাই হোক না কেন আর মন খারাপ করো না, আর কি করবে, যদি প্রবলেম হয়, যদি প্রশাসনিক চাপ থাকে হয়তো সেই কারণে হয়তো হচ্ছে না, আর যদি হয়, যদি হওয়ার চান্স থাকে, যদি হয় আপডেট আসে আমি তোমাদের কাছে জানিয়ে দেবো। এখন পর্যন্ত কোনো সাড়া শব্দ নেই, আর তোমরা বারবার করে জানতে চেয়েছিলে বলে আমি তাই তোমাদের কাছে আমি জানালাম আপডেটটা। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখোনি তাদেরগুলো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর বেল আইকনে ক্লিক করে রাখো, সমস্ত রকমের ডিজে আপডেটের খবর তোমরা আমার ইউটিউব চ্যানেল থেকে পেয়ে যাবে। আর বিশেষ করে পাওয়ার মিউজিকের আপডেট সর্বপ্রথম সর্বফার্স্ট আমি তোমাদের কাছে পৌঁছে দেবো বন্ধুরা। আর তোমাদেরকে আমি বলেছিলাম যে নতুন সেট আপ, নতুন সেট আপে কিন্তু এসবি ক্যাবিনেট সেন্টারে নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু টেস্টিং হবে না। নতুন সেট আপ একটা রেডি হতে যাচ্ছে, যেটা কালকে আমি ভিডিও ছেড়েছিলাম, সেটা তোমরা অনেকেই দেখেছো কি দেখোনি, অনেকেই দেখেছো হয়তো। আর সেটার কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু ওখানে টেস্টিং হবে না, ওখানে জাস্ট সেট আপকে সেটিং করে লাগিয়ে ওটার একটা ভিডিও করা হবে, কেমন দেখতে হয়েছে, কেমন দেখা যাবে সেট আপটাকে, সেই কারণে লাগানো হবে। কিন্তু টেস্টিং না হওয়ার চান্স কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট রয়েছে। এবং ওই নতুন সেট আপটা কিন্তু একটা নতুন জায়গায় ফিল্ডে ভাড়া যাবে, সেখানে গেলে কিন্তু নতুন টেস্টিং হবে। তো চলো বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে, নেক্সট কোনো আপডেট নিয়ে আমি তোমাদের কাছে পৌঁছে যাবো। আর তোমাদের মন খারাপ হয়ে গেল, যাই হোক মন খারাপ করো না, পাওয়ার মিউজিকের আবার নতুন সেট আপ আসবে, নতুন আরও কম্পিটিশান হবে, টেনশন করার কোনো দরকার নেই। আর চ্যানেলটাকে বিশেষ করে তোমরা লাইক, একটা শেয়ার করে দিও, একটা সাবস্ক্রাইব করে দিও, যাতে তোমাদের পরবর্তীকালে কাজে লাগবে। আমার চ্যানেলে নতুন নতুন আপডেট আসার সঙ্গে সঙ্গে তোমরাও জানতে পারবে। চলো বন্ধুরা, এখানে শেষ করলাম। আজকের দিনটা তোমাদের সবাই খুব ভালো কাটুক, তোমরা খুব আনন্দে কাটাও আজকের দিনটা, সবাই ভালো থাকো।